আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এই অধ্যায়ের কাজগুলোর উত্তর আমি বেশ কয়েকটি পর্বে বিভক্ত করে করব। প্রথম পর্বে আমি কয়েকটি প্রশ্নের বা কয়েকটি কাজের উত্তর প্রদান করব। আমি এগুলো বিষয় বিস্তারিত আলোচনা করতেছি না, এগুলো বিষয় পড়ে নিবা। এর নিচে একটি দলগত কাজ রয়েছে, আমি সরাসরি এই দলগত কাজটিতে চলে আসতেছি। দলগত কাজ, দলগত কাজের এখানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। এখন এই দলগত কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দলগত কাজটির উত্তর শিটে। এই দলগত কাজটি করার জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে ব্যবসায়িক, আর একটি কী করতে হবে তা বাস্তবায়ন করতে হবে। এখন উত্তর যেভাবে করবা, উত্তর পরিকল্পনা প্রথমে আমি দিয়েছি। পরিকল্পনা, আমাদের বিদ্যালয়ের একুশে ফেব্রুয়ারির দিনে বিদ্যালয়ের মাঠে আমরা একটি শিক্ষা উপকরণের স্টল দিব। আমাদের স্টলের পণ্য হিসাবে থাকবে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স। শিক্ষকের অনুমতি সাপেক্ষে শহীদ মিনারের সামনে বিদ্যালয়ের মাঠের শুরুতেই আমরা স্টলটি বানাবো। স্টল তৈরির জন্য বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও ছাউনির জন্য বিছানার চাদর ব্যবহার করব। আমাদের স্টলের নাম দেব এসো পৃথিবীকে জানি। স্টল বানানোর কাজে আমরা ছয়জন থাকব এবং বাকি চারজন আমাদের স্টলের পণ্যগুলো পাইকারি দোকান থেকে কেনার জন্য মার্কেটে যাবে। ব্যবসায়ের মূলধন হিসাবে আমরা দশ হাজার টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রত্যেককে এক হাজার টাকা করে দিব। এটা হচ্ছে পরিকল্পনা। এখন এই পরিকল্পনা বাস্তবায়ন যেভাবে করবা, বাস্তবায়ন পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিশে ফেব্রুয়ারির দিন আমাদের দলের ছয়জন স্টল বানানো শুরু করলো এবং বাকি চারজন সদস্য সদরের পাইকারি মার্কেট থেকে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স কেনার জন্য গেল। বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও চাদর দিয়ে খুব সুন্দরভাবে স্টলটি সন্ধ্যার আগেই সাজানো হয়ে গিয়েছিল। এরই মধ্যে আমাদের দোকানের পণ্যগুলো কেনা শেষ হয়ে গিয়েছিল। আমাদের স্টলের পণ্যের নামসহ পাইকারি মূল্য নিচে দেওয়া হলো। এখানে পণ্যের নামসহ পাইকারি মূল্যগুলো উল্লেখ করার জন্য একটি ছক তৈরি করবা। ছকে লিখবা পণ্যের নাম, এরপরে একক, এরপরে দর, এরপরে পরিমাপ। তাহলে হচ্ছে কি যাচ্ছে বিজ্ঞান বক্স এক কত একক? পঞ্চাশ একক, দর হচ্ছে একশো বিশ টাকা করে। তাহলে একক আর দর গুণ করলে কি হয়? পরিমাণ পাওয়া যায়। তাহলে পঞ্চাশ আর একশো বিশে গুণ করলে হয় ছয় হাজার। এরপরে জ্যামিতি বক্স পঞ্চাশ একক আর দর হচ্ছে সত্তর, তাহলে পঞ্চাশ আর সত্তর গুণ করলে হয় তিন হাজার পাঁচশত টাকা। তাহলে মোট হচ্ছে কত? তাহলে ছয় হাজার আর তিন হাজার পাঁচশো মোট হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এরপরে বিশে ফেব্রুয়ারিতে রাতে স্টলে আমাদের সব পণ্য সুন্দরভাবে সাজিয়ে রাখলাম এবং দলগতভাবে আমরা পণ্যের বিক্রয় মূল্য ঠিক করলাম। আমাদের পণ্যের মোট ক্রয় মূল্য ছিল নয় হাজার পাঁচশো টাকা এবং পণ্য আনার জন্য গাড়ি ভাড়া ও আনুষঙ্গিক খরচ হয় আরও পাঁচশো টাকা। সবাই মিলে সিদ্ধান্ত নেই যে আমরা প্রতিটি পণ্যে মোট ক্রয় মূল্যের ওপর পনেরো শতাংশ লাভে বিক্রয় করব। হিসাব শেষে আমাদের পণ্যের যে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছিল তা হলো, এখন বিক্রয় মূল্য কি নির্ধারণ করা হয়েছিল, বিজ্ঞান বক্স একশত পঁয়তাল্লিশ টাকা, মানে খরচ কত, খরচ হচ্ছে এক, এই যে এখানে একশত বিশ টাকা এবং কি হচ্ছে এই যে পাঁচশো টাকার ওপর আনুষঙ্গিক খরচ করে তার ওপর পনেরো পার্সেন্ট লাভ ধরে হচ্ছে কত, একশো পঁয়তাল্লিশ টাকা, আর জ্যামিতি বক্সও পঁচাশি টাকা। এরপরে এখানে লিখবা একুশে ফেব্রুয়ারির দিন প্রভাত ফেরি শেষে আমরা স্টলে বসলাম এবং খুব সুন্দরভাবে আমাদের ব্যবসায়ের আইডিয়াটি কাজে লাগালাম। বিদ্যালয়ের সবাই আমাদের স্টলটি খুবই পছন্দ করলো। আমাদের বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান খুব জমজমাটভাবে আয়োজন করা হয়েছিল। আমাদের স্টলও ছিল বেশ জমজমাট। দিন শেষে আমাদের স্টলের পাঁচটি জ্যামিতি বক্স ছাড়া সবগুলো পণ্যই বিক্রি হয়েছিল। এভাবেই ব্যবসায়ের একটি পরিকল্পনা তৈরি করবা এবং পরিকল্পনাটি কিভাবে বাস্তবায়ন করবা তাও এভাবে লিখে রাখবা। এরপরে এখানে ফিরে দেখা, ফিরে দেখার এখানে বলা হয়েছে ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের পর, মানে এই প্রকল্পটি বাস্তবায়নের পর আমরা নিশ্চয়ই সবার সঙ্গে আমাদের অভিজ্ঞতা বিনিময় করতে চাই, মানে আমাদের যে অভিজ্ঞতা হলো তা বিনিময় করতে হবে। এজন্য আমরা দলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন প্রণয়ন করব। এখানে একটি কী করতে হবে, প্রতিবেদন তৈরি করতে হবে। কিন্তু প্রতিবেদন প্রস্তুতির সময় ছক দুই দশমিক এক এর প্রশ্নগুলো বিবেচনা করব। এখানে একটি ছক রয়েছে, ছক দুই দশমিক এক ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা। এই ছকটি কি করতে হবে, আগে বিবেচনা করতে হবে এখানকার প্রশ্নগুলো, তারপরে কি করতে হবে, প্রতিবেদন প্রণয়ন করতে হবে। এখন আমি এগুলো আগে যাচ্ছি, তারপরে প্রতিবেদনটাই দিয়ে দিব। এখানে ছকটির প্রথমে ক্রম, এরপরে প্রশ্ন, এরপরে হচ্ছে উত্তর। তাহলে প্রথম প্রশ্ন হলো ব্যবসায়টি কিসের, তাহলে ব্যবসায়টি কিসের, এখানে আমি দিয়েছি শিক্ষা উপকরণের। এই লেখাগুলো একটু ছোট করে লেখার চেষ্টা করবা। এরপরে দুই, মোট মূলধন বা বিনিয়োগে বিনিয়োগ কত টাকা, তাহলে কত টাকার ব্যবসাটা ছিল আমাদের, দশ হাজার টাকার ব্যবসার বিনিয়োগটা ছিল। এরপরে তিন নম্বর প্রশ্নটি হলো ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হয়েছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথা থেকে সংগ্রহ করেছি। এর উত্তরে যা লিখবা, এখানে পাইকারি মার্কেট থেকে। আমি বেশি কিছু লিখিনি, অল্পই একবারে সংক্ষেপে লিখেছি। এরপরে চার নম্বর প্রশ্ন হলো পণ্য বা সেবার বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছি, তাহলে কিভাবে নির্ধারণ করেছি, পনেরো শতাংশ মুনাফা, কিসের ওপর, ক্রয় মূল্যের ওপর কি করা হয়েছে, পনেরো শতাংশ মুনাফা যোগ করা হয়েছে।
তাই আমি শুধু পনেরো শতাংশ মুনাফা দিয়েছি। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটি এখানে দেখো, কত পণ্য বা সেবা বিক্রির উদ্দেশ্যে জোগাড় করেছি। এখন এই প্রশ্নটি ছিল ছোট, ঠিক আছে, কিন্তু এখানে বলা হয়েছে পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে, মানে এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। এখানে যেহেতু দুইটি আমাদের পণ্য ছিল তাই দুইটি পণ্য আলাদা আলাদা হবে। তারপরে একক বলছে, এককের পরিমাণটা একক, তারপর হচ্ছে দর, তারপরে হচ্ছে যে পরিমাণ। তাহলে কত হচ্ছে? এভাবেই যে আমরা আগে যে ছকটা করছিলাম, বিজ্ঞান বক্স পঞ্চাশ একক, দর হচ্ছে একশো বিশ একক, তাহলে একক আর দরে আমরা গুণ করলে কি পাই? পরিমাণ পাই। তাহলে ছয় হাজার টাকা। আর জ্যামিতি বক্সের ক্ষেত্রে পঞ্চাশ একক, দর হচ্ছে সত্তর টাকা, পরিমাণ হচ্ছে তিন হাজার পাঁচশত টাকা। তাহলে পঞ্চাশ আর সত্তর গুণ করলে হয় তিন হাজার পাঁচশত টাকা। এখানে ছোট ঘরে হয় না, তাই আমি এখানে লিখে দিয়েছি উত্তরটি। এরপরে আসি অপর পৃষ্ঠায়। এখানে ছয় নম্বর প্রশ্নটি হলো, বিক্রির পর কত পণ্য বা সেবা অবিকৃত অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। এখানে এই প্রশ্নটির উত্তর যেভাবে লিখবা, আমাদের অবশিষ্ট ছিল পাঁচটি জ্যামিতি বক্স, তাই এখানে লিখবা জ্যামিতি বক্স পাঁচ একক, দর হচ্ছে সত্তর টাকা, পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু বিক্রয় মূল্য ধরা যাবে না, ক্রয় মূল্য ধরতে হবে। এরপরে সাত নম্বর প্রশ্নটি হলো, বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকায় প্রকাশ করতে হবে। তাহলে বিক্রির পরে এখানে আমি মুনাফা দিয়েছি এক হাজার নয়শো পঁচিশ টাকা, কি হয়েছে? মুনাফা হয়েছে। এরপরে আট, অবিকৃত পণ্য বা সেবা দিয়ে আমরা কি করেছি। তাহলে কি করেছি? অবিকৃত মানে যেগুলো বিক্রয় হয়নি সেগুলো আমরা কি করছি? বিতরণ করেছি। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে আমরা কি করতে পারি? এগুলো বিতরণ করেছি। তারপর হচ্ছে নয়, কি কি করলে মুনাফা আরও বেশি হতো বা ক্ষতি হতো না। তাহলে এর উত্তর যা হবে, আরও বিজ্ঞান বক্স কিনলে, মানে বিজ্ঞান বক্সটা সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে, যদি আরও বিজ্ঞান বক্স কিনা যেত তাহলে ক্ষতি হইতো না। এরপরে দশ নম্বর প্রশ্নটি হলো, কি হলে আমাদের বিক্রি আরও বেশি হতো বলে আমরা মনে করছি। তাহলে কি হলে? তাহলে জ্যামিতি বক্সের গুণগত মান আরও ভালো হলে, কারণ জ্যামিতি বক্স আমাদের পাঁচটি বিক্রি হয়ে যায়নি, তাই এর গুণগত মান আরও ভালো হলে আমাদের বিক্রি বেশি হতো বলে মনে করি। এখন এই যে দুই দশমিক এক ছকটির যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো বিবেচনা করে কি করতে বলা হয়েছে? একটা প্রতিবেদন প্রণয়ন করতে বলা হয়েছে। এখন প্রতিবেদনটা কিভাবে প্রণয়ন করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। প্রতিবেদনটি যেভাবে তৈরি করবা, প্রতিবেদন প্রতিবেদনের শুরুতে কি করতে হয়? প্রতিবেদকের নাম দিতে হয়। তাহলে প্রতিবেদকের নাম, এখানে আমি একটা স্যাম্পল নাম দিয়েছি সাদাব খান, এখানে তোমরা তোমাদের নাম ব্যবহার করতে পারো। এরপরে শ্রেণী নবম, শাখা হচ্ছে ক, রোল হচ্ছে দুই। এরপরে প্রতিবেদনের তারিখ, প্রতিবেদনের তারিখ দিয়েছি একুশ চার দুই হাজার চব্বিশ। এখানে তোমরা ইচ্ছা মতো একটা তারিখ, মানে যেই সময় এই কাজটি হবে সেই সময়ের তারিখটা এখানে ব্যবহার করবা। এরপরে বিষয় ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপন।
এখানে কিসের মাধ্যমে উপস্থাপন করতে বলছে? প্রতিবেদনের মাধ্যমে। তাই এভাবে কি করবা, প্রতিবেদনের মূল বিষয়টা উল্লেখ করবা। তারপরে কি মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা। এখন উপস্থাপন যেহেতু বর্ণনা অবশ্যই করতে হবে। একুশে ফেব্রুয়ারির উপলক্ষে বিদ্যালয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দশজন যে ব্যবসায়িক পরিকল্পনাটি করি সে ব্যবসায়টি ছিল শিক্ষা উপকরণের। আমাদের স্টলের নাম ছিল এসো পৃথিবীকে জানি। স্টলের পণ্য ছিল বিজ্ঞান বক্স এবং জ্যামিতি বক্স। আমাদের ব্যবসায়ের মোট মূলধন বা বিনিয়োগ ছিল দশ হাজার টাকা। দলের সদস্যরা মিলে আমরা প্রত্যেককে এক হাজার টাকা করে দিয়েছিলাম। ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য সদরের পাইকারি মার্কেট থেকে ক্রয় করেছিলাম। এরপরে পাইকারি মার্কেট থেকে বিজ্ঞান বক্স ও জ্যামিতি বক্স কিনে তার ক্রয় মূল্য, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ যোগ করে উক্ত মোট মূল্যের সাথে পনেরো শতাংশ মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করেছি। পাইকারি মার্কেট থেকে ক্রয়কৃত পণ্যের নাম, একক ও দর নিচে উপস্থাপন করা হলো। এখন একটি ছক করবা, ছকের এখানে লিখবা পণ্যের নাম, একক দর, পরিমাপ। তাহলে বিজ্ঞান বক্স পঞ্চাশ, এরপরে দর হচ্ছে একশো বিশ, এটা আমি আবারও বলতেছি, তাহলে পঞ্চাশ আর একশো বিশে গুণ করে হয় পরিমাণ, তাহলে হচ্ছে একশো বিশ আর পঞ্চাশ গুণ করলে হয় ছয় হাজার। জ্যামিতি বক্স পঞ্চাশ আর সত্তর আর হচ্ছে দর, তাহলে কত হচ্ছে দুটো গুণ করলে তিন হাজার পাঁচশত টাকা, মোট হচ্ছে কত নয় হাজার পাঁচশত টাকা। এরপরে উক্ত পণ্য দুটি নিয়ে একুশে ফেব্রুয়ারির দিনে আমরা ব্যবসায়টি শুরু করি এবং সারাদিন আমাদের স্টলে খুব ভালো বিক্রি হয়। দিন শেষে আমাদের স্টলে প্রতিটি সত্তর টাকা দরের পাঁচটি জ্যামিতি বক্স অবিকৃত অবস্থায় থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আমরা আমাদের ব্যবসায়ের লাভ ক্ষতির হিসাব মিলিয়ে দেখি আমাদের ব্যবসায়ের মোট এক হাজার নয়শো পঁচিশ টাকা মুনাফা হয়েছে। এরপরে আমরা সবাই খুবই খুশি ছিলাম, তবে আমাদের স্টলে বিজ্ঞান বক্সের চাহিদা খুবই বেশি ছিল। আমরা যদি জ্যামিতি বক্স না কিনে আরও কিছু বিজ্ঞান বক্স ক্রয় করতাম তাহলে আমাদের মুনাফার পরিমাণও আরও বেশি হতো। আমাদের ক্রয়কৃত জ্যামিতি বক্সের গুণগত মান আশানুরূপ ছিল না, তাই জ্যামিতি বক্স বিক্রিতে ভালো সাড়া পায়নি। স্টলের পাঁচটি অবিকৃত জ্যামিতি বক্স আমরা একুশে ফেব্রুয়ারির বিভিন্ন না ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ী পাঁচজনকে পুরস্কার হিসাবে দিই। মানে বিতরণ যে করে ওখানে লিখেছিলাম, ওই বিতরণটা হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে। এরপরে প্রতিবেদকের স্বাক্ষর দিয়ে দিবা, এরপরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর। এভাবেই কি করবা, এভাবেই একটি প্রতিবেদন তৈরি করবা। ছক দুই দশমিক একের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর আলোকে প্রতিবেদনটি এভাবেই তৈরি করবা। এরপরে আসি এরপরের কাজে। এখানে বলা হয়েছে ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই। এখানে যা লিখবা, একুশে ফেব্রুয়ারির উপলক্ষে আমরা যে ব্যবসায়ের আইডিয়াটি করেছিলাম তা বাস্তবায়নের সময় আমার একটি বিশেষ অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতাটি হলো ব্যবসায়ের পণ্য ক্রয়ের ক্ষেত্রে পণ্যের গুণগত মান ঠিক রাখা এবং বর্তমান বাজারের চাহিদা বিবেচনা করতে হবে।
পণ্যের গুণগত মান বা মোড়কীকরণ যত সুন্দর এবং নান্দনিক হবে, ক্রেতা তত বেশি পণ্য ক্রয়ে আকৃষ্ট হবে। তাই আমি চাই অন্য কেউ যদি কোনো ব্যবসায়ের আইডিয়া করে, তবে সে যেন অবশ্যই পণ্য ক্রয়ের সময় গুণগত মান এবং বাজার চাহিদার দিকে নজর রাখে। এভাবেই এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর প্রদান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।